নমস্কার বন্ধুরা, দত্ত ফিশিং ক্লাবের সমস্ত মৎস্যশিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। এখন আপনারা ব্যাকে যে পুকুরটিতে মাছ খেলানো দেখছেন, এটি হচ্ছে আলিশান পুকুর, যেটি এই ফার্স্ট টাইম আমি ভিডিও বা অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছি। পুকুরটিতে ভিডিও করার জন্য আমাকে বাবাইদা এই ভিডিওগুলো পাঠিয়েছে, এর জন্য তাকে অশেষ ধন্যবাদ জানাই। তা শুরু করছি নতুন একটি ভিডিও, তার নতুন কিছু তথ্য নিয়ে। পুকুরটির নাম হচ্ছে আলিশান পুকুর। বন্ধুরা, পুকুরটিতে 50টি সিট আছে এবং টোপ হিসাবে আপনারা ছাতু পাউরুটি ফেলতে পারবেন, অন্য কোনো টোপ ফেলা যাবে না। যেহেতু এর আগে সুজি বাদাম খোল ফেলা হতো, ওতে মাছের হিটটা খুব কম হচ্ছিলো, যে কারণে এই ডিসিশানটি নেওয়া হয়েছে। এবং পাস মূল্য একদিনে 2000 টাকা, ঠিক আছে বন্ধুরা। আর রবিবার এবং বৃহস্পতিবার করে পাস চলছে। মাছ যথেষ্ট ভালোই খাচ্ছে। কালকে অর্থাৎ বৃহস্পতিবার, কালকে গেছে হচ্ছে কি আপনার ডেটটা, কালকে ডেট ছিল বন্ধুরা 29 তারিখ। তা 29 তারিখে যথেষ্ট ভালোই মাছ খেয়েছে, সকাল থেকেই মাছ খেয়েছে। তার মাছ ধরার কিছু ভিডিও আছে এবং নেটেরও ম্যাক্সিমাম ভিডিও দেওয়া আছে বন্ধুরা, দেখে নেবেন। আর বেশি কিছু বলার নেই, অন্যান্য ভিডিওর মতনই আপনারা আপনাদের চিন্তাভাবনা করে যাবেন। আমি দাদা, আমি সবাইকেই বলছি, আমি কিন্তু কোনো পয়সা নিয়ে ভিডিও করি না, তাই যেটা ন্যায্য সেটাই আমি বলি, ঠিক আছে? এতে আমার তাতে কিছু যায় আসে না। পুকুর মালিক যথেষ্ট ভালো লোক, মাছ খেলে মাছ খাবে, আর যদি মাছ না খায় উনি পরিষ্কার বলে, দাদা আজকে মাছ খায়নি, ঠিক আছে? তা পুকুর মালিকেরই এইটি পাঠানো ভিডিও, এর জন্য বাবাইদাকে অশেষ ধন্যবাদ। আপনারা ভিডিও দেখুন শেষ পর্যন্ত, কার কটা কি মাছ হয়েছে না হয়েছে, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? আর যোগাযোগের জন্য নাম্বার দেওয়া আছে। আর যদি অন্য কিছু কোশ্চেন থাকে তা আমাকে আপনারা মেসেজ করতে পারেন এবং বাবাইদাকেও ফোন করতে পারেন, উনি আপনাদেরকে গাইড করবে, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, আর চ্যানেলটি নতুন নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, ঠিক আছে বন্ধুরা? তা আজকের মতো বিদায় নিচ্ছি। দেখুন, আজকে মাছ খেয়েছে মানে কালকেও মাছ খাবে এরকম কোনো ব্যাপার তো নেই, আপনারা আপনাদের চিন্তা ভাবনা করে যাবেন, ঠিক আছে বন্ধুরা?
দেখতেই পাচ্ছেন।
আলিসান পুকুরে সুন্দর ল্যান্ডিং করে খুব ভালো সাইজের স্লিভার দাদারা ধরেছে। আলিসান পুকুরে আজকে 6 নম্বর পাস চলছে ছাতুতে। যে সকল শিকারী বন্ধুরা ছিপ ফেলতে ইচ্ছুক আপনারা ডেসক্রিপশানে নাম্বারে যোগাযোগ করবেন। রবিবার ও বৃহস্পতিবার পুকুর খোলা থাকছে, আসুন ছিপ ফেলুন, আনন্দ করুন। দাদাদের 44 নম্বর সিট আলিশান পুকুরে আজকে ছিপ ফেলছে দাদারা। কি নাম দাদা?
আলাউদ্দিন। আলাউদ্দিন।
আলাউদ্দিন দা, কেমন মাছ খাচ্ছে?
ভালোই
ভালো মাছ খাচ্ছে বলছে। জালটাও দেখাবো দাদাদের, মাছ খেলাচ্ছে অলরেডি। বিকাল 4:15 বাজে, আপনাদেরকে দেখাবো আলিশান পুকুরে আজকে জালের ভিডিও। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মাছ খাচ্ছে ও আলিশান পুকুরে, নেট করেছে, খুব ভালো সাইজের মাছ। দেখতেই পাচ্ছেন শিকারি অনেকটাই কষ্ট করে বড় সাইজের মাছ আছে জালে, খুব ভালো সাইজের মৃগেল মাছ, স্লিভার, কাতলা, রুই সবই আছে। দেখতেই পাচ্ছেন আপনারা 2000 টাকা পাস মূল্য, ছাতুর টোপে চলছে পুকুর। কেমন মাছ খাচ্ছে?
ভালো, খুব ভালো মাছ, খুশি খুশি, প্রচুর মাছ আছে, ভালো।
ভালো মাছ খাচ্ছে। আপনার আলিশান পুকুরে এসে খুশি তো? মাছ ধরে পুকুরে মাছ দেওয়া আছে, পুকুর মালিক কেমন? তো আপনারা আবার আসবেন?
আসবো অবশ্যই।
কি বলছেন আপনি পুকুরের উদ্দেশ্যে কি বলছেন?
পুকুর খুব ভালো পুকুর, পরিষ্কার একদম, ভালো মাছ আছে, আমরাও মাছ ধরে খুব আনন্দ পেয়েছি।
Thank you. আবারও হিট 35 নম্বর সিটে আজারদা।
ঠিক আছে।
আজারদা মেটিয়াবুরুজ থেকে
না কই ডাঙায় তুলে নেবো নাকি?
মাছ ডাঙায় তুলে দিয়ে লেল্ডিং করছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
না, মাছটা দেখি। না, হাতে কাঁটা লেগে যাবে বাবা।
না।
ছিপটা ধরলে বা। হ্যাঁ হ্যাঁ যাচ্ছে।
আলিশান পুকুরে আবারও একটা বড় মাছের হিট। সিট নম্বর দেখতেই পাচ্ছেন 23 নম্বর সিট। দাদা ভালো সাইজের রুই মাছ,
না জখম হয়নি কিন্তু, একটা কাঁটা বেঁধে আছে।
খুব সুন্দর সাইজের রুই মাছ দেখতেই পাচ্ছেন আপনারা। খুব সুন্দর সাইজের রুই মাছ দাদারা ধরেছে 23 নম্বর সিট থেকে আলিশান পুকুরে আজকে বৃহস্পতিবার 6 নম্বর ডেটে পাস চলছে, ছাতুর টোপ চলছে।
দাঁড়াও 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 দাঁড়াও, মারো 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 মারো।
মারো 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 না, মেরে দাও না, মুখ অক্সিজেন দিয়ে দিয়েছে।
জাল দেবো অত
হ্যাঁ অক্সিজেন
জায়গা পাইনি।
হয়ে যাবে। কত হবে দেবো?
পুকুরে 34 নম্বর সিটের মাছ আজকে দাদাদের দেখতেই পাচ্ছেন, 34 নম্বর সিটের মাছ।
30।
আলিশান পুকুরে আজকে 34 নম্বর সিটে খুব সুন্দর মাছ হয়েছে। এই দাদারা কেমন মাছ ধরেছেন দাদারা?
খুব ভালো মাছ ধরেছি দাদা।
ভালো মাছ হলে শিকারির মুখের হাসি দেখেই বোঝা যায়। খুব সুন্দর মাছ পাচ্ছেন আপনারা, খুব সুন্দর মাছ ধরেছে এই দাদারা। কোথা দিয়ে এসছেন?
দাদা আমরা জুলপিয়া থেকে এসে উচ্ছেখালি।
জুলপিয়া উচ্ছেখালি থেকে এসছেন দাদারা, খুব সুন্দর মাছ ধরেছে। আলিশান পুকুরে 2000 টাকার টিকিট মূল্যে ছাতুর টোপ প্রতি রবিবার ও বৃহস্পতিবার পাস চলছে।
শিকারীরা আসুন, আপনারা মাছ ধরুন, এনজয় করুন। সব শিকারীরা দাদা আসুন আলিশান পুকুরে মাছ ধরুন, এনজয় করুন।
পুকুরে আজকে 30 নম্বর সিটের মাছ দেখতেই পাচ্ছেন দাদারা ধরেছে। কোথা দিয়ে এসছেন দাদা? উচ্ছেখালি থেকে এসছে দাদারা। পাঁচটা কাতলা, পাঁচটা ছটা কাতলা আছে, রুই আছে, সিলভার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন টোটাল মাছ 33 নম্বর সিট। কেমন লাগছে?
ভালো দাদা, ভালো ভালো মাছ খাচ্ছে, ভালো লাগবে।
হ্যাঁ, এর আগেও তো মাছ ধরেছেন, পুকুরে সব শিকারীদের মাছ হচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, সবার মাছ কম বেশি আজ হয়েছে।
দেখতেই পাচ্ছেন আপনারা। আলিশান পুকুরে আজকে 39 নম্বর সিটের মাছ এই দাদাদের। দাদা কোথা দিয়ে এসছেন আপনারা?
শ্রীরামপুর।
হাওড়া শ্রীরামপুর থেকে দাদারা এসছেন। ছিপ ফেলছে দেখুন তো, হাওড়া শ্রীরামপুর থেকে তো দাদা।
আমার ছবিটা তুলুন।
মাছ আছে তো পুকুরে? পুকুরে মাছ আছে। কেমন খাচ্ছে?
খাচ্ছে খাচ্ছে, মোটামুটি খাচ্ছে।
Thank you. পুকুরে 33 নম্বর সিটের মাছ দেখতেই পাচ্ছেন, 33 নম্বর সিটে দাদা খুব ভালো মাছ ধরেছে আলিশান পুকুরে আজকে 33 নম্বর সিটের মাছ দেখতেই পাচ্ছেন দাদারা। আরও দুটো বড় মাছ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। কেমন লাগছে দাদা?
ভালো।
খুব ভালো। কেমন মাছ খেয়েছে?
হ্যাঁ, মাছ ভালো খেয়েছে।
ভালো মাছও খেয়েছে দাদারা দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছেন। আলিশান পুকুরে আজকে 23 নম্বর সিটের মাছ আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন বড় কাতলা।
ওখানটা চলো, ওই দিকটা চলো।
আলিশান পুকুরে আজকে 23 নম্বর সিটের মাছ দেখতেই পাচ্ছেন। 2000 টাকা পাস মূল্যে আলিশান পুকুরে ছাতুর টোপে পাস চলছে আজকে 6 নম্বর ডেট। শিকারীদের মুখ দিয়ে শুনে নেবো কেমন মাছ খাচ্ছে দাদারা।
ভালো মাছ,
ভালো মাছ খাচ্ছে। পুকুরে ভালো মাছ দেওয়া আছে,
ভালো মাছ আছে, বড় বড় মাছ আছে, ভালো টান হচ্ছে সবার।
কম বেশি সব সিটেই মাছ হয়েছে শুনছি।
হ্যাঁ,
ঠিক আছে। আলিশান পুকুরে আজকে 35 নম্বর সিটের মাছ দেখতে পাচ্ছেন, জাল তুলতে পারছে না শিকারি, এত মাছ ধরেছে। 2000 টাকার পুকুর, 2000 টাকার পাশ পুকুরে খুব সুন্দর মাছ দেখতে পাচ্ছেন আপনারা, এই দাদারা ধরেছে 35 নম্বর সিট। কেমন মাছ খাচ্ছে?
হ্যাঁ ভালো খাচ্ছে।
পুকুরে মাছ দেওয়া আছে তো?
হ্যাঁ মাছ তো আছে।
মাছের সাইজটা আপনারা দেখুন, বড় রুই মাছ আপনাদেরকে দেখাবো, বড় সাইজের কাতলা প্রচুর এই দাদারা ধরেছে।
আলিশান পুকুরে আজকে 41 নম্বর সিটের মাছ দাদা তুলছে, দেখতেই পাচ্ছেন। বিকাল 4:30 বাজে। খুব সুন্দর সাইজের মাছ, স্লিভার, রুই। আলিশান পুকুরে আজকে 6 নম্বর ডেটে পাস চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে 41 নম্বর সিটের মাছ আপনাদেরকে দেখাচ্ছি। বিকাল 4:30, 4:45 বাজতে যায়, 4:30 বাজে এখন। দাদার হাতে একটা বড় সাইজের রুই মাছ দেখতেই পাচ্ছেন। জালে আছে কাতলা মাছ, স্লিভারও বড় বড়, খুব সুন্দর সাইজ। আলিশান পুকুরে আজকে 25 নম্বর সিটের মাছ এই দাদাদের। কোথা দিয়ে এসছেন আপনারা? বাঁশদ্রোণী থেকে এসছে দাদারা। অনেক টান মিস করেছে এই দাদারা, অনেক টান মিস হয়েছে তো? হ্যাঁ, প্রচুর টান মিস করেছে। আর এই কটা মাছ ধরেছে। 2000 টাকা টিকিট মূল্যে পাস চলছে আলিশান পুকুরে। হ্যাঁ, আলিশান পুকুরে দেখতেই পাচ্ছেন শিকারীরা মাছ ধরে ভাগ করছে। একটা শিকারির মাছ সব দেখতেই পাচ্ছেন, একটা শিকারির মাছ। তাদের 38 নম্বর সিটে মাছ হয়নি বললেই চলে একদম। কি কারণ আপনাদের মাছটা হলো না কেন? মাছ কি পুকুরে খাচ্ছে না? আলিশান পুকুরে আজকে 37 নম্বর সিটের মাছ দেখতেই পাচ্ছেন। এই দাদারা ছিপ ফেলছে। দাদা, আপনারা কোথা দিয়ে এসছেন? বাগড়াহাট থেকে এসছে। কেমন মাছ খাচ্ছে? পুকুরে আজকে 40 নম্বর সিটের মাছ আপনারা দেখতে পাচ্ছেন। দাদারা কোথা দিয়ে এসছে দাদা? নেপালগঞ্জ থেকে এসছে দাদারা। আলিশান পুকুরে 40 নম্বর সিটের মাছটা আপনাদেরকে দেখালাম। আজকে বিকাল 4:30 বাজে। দাদাদের 33 নম্বর সিটে বেলা 11:30 বাজে দেখতেই পাচ্ছেন আজকে রেজাল্ট আলিশান পুকুরে।